এ দুলা ভাই এদিকে আন।
শোনো, আমার তো এত সময় নাই, এই লাউ কিছু টিয়া কিছু খাইও। আজ বাদে কাল তোমার বোনের সাথে তো আমার বিয়া, সব তো তোমারই।
দুলা ভাই আপনি কি এর বিজনেস করুন?
বুঝো না কে, আমি তো একটা ব্যবসা নিয়ে পড়ে থাকি না, আমার তো জায়গায় জায়গায় ব্যবসা। যেমন রোয়া লাগানোর সময় রোয়া লাগাই
রোয়া লাগেন মানে?
না, রোয়া লাগানোর সময় পুরা বন্ধ চুক্তি নেই গিয়া। তারপরে আমার লেবার আছে কয়েক হাজার, ওই লেবার দিয়া কাজ করাই।
আমার আব্বা কইছে বড় লোক সারা বিয়া দিত না।
আর আব্বারে কই ও আমার টাকা পয়সার অভাব নাই, আমার বোনের রে কই ও আমার সাথে বিয়া হইলে বছর না খেয়ে থাও লাগবো, অনেক শান্তি থাকবো।
থাকবো মানে?
ভুলে খালি হাসা কথা কইয়ালাই।
আচ্ছা থাকা, ওইসব কথা বাদ দাও। বাইরে কই ও বিয়ার পরে বিশ পঁচিশ হাজার টাকা দিবার লেগা।
দিব মানে?
আরে না, তোমার বাইরে কই ও আমার তো এটা নিয়া চলবার লেগা, আমার আবার টিয়ার অভাব নাই। আচ্ছা তাহলে যাই গিয়া, আমার আবার বাচ্চা গিয়া ন মিটিং আছে, যদি না যাই নো তাহলে কোটি কোটি টাকা লস হয়ে যাবো। আচ্ছা তাহলে আমি যাই গিয়া। হ্যাঁ
দেখা যায় লোকটা অনেক বড় লোক। আমার বোনের যদি লোকের লোকে বিয়া দেয় তাহলে সারা জীবন সুখেই থাকবো। আমি যদি কিছু চাই তার সঙ্গে সঙ্গে দিয়া দিব।
হ্যাঁ
আচ্ছা আমি তাহলে যাই।
যা তাইলে।
আল্লাহ রে, কাম দেরি হয়ে গেছে, মালিক আবার কথা কব, তাড়াতাড়ি ভাব হয়ে যাই।
এই কই গেছিলি গা? মালিকে ডাকতাছে, কাজে যাওয়ার লাগবো।
একবার গেছিলাম।
গেছিলি এত সময় লাগে? আরে তাড়াতাড়ি খেতে না বই, নাহলে মালিক আবার কথা কব।
তাড়াতাড়ি কাম করো তোমরা।
এই চুদি, তুই খেতে নাম, কাম কর।
এই তাড়াতাড়ি কাম করো, আমি ওই ক্ষেত্রে দেখে আইতাছি। আল্লাহ রে, আমি আর পাইতেছি না, তোরা কাম কর।
এই মহাজন কাম করে না, খালি বক বক করে।
সুজা কমরটা মধ্যে লাত্তি মেরে খেতের মধ্যে খাইলা। আয় দেরি করে আবার কামও করে কম। দেখ না মাজান কাম করতেছি।
শুনছি খেত গুলাম করে কিনবো, যাই দেখে আই গিয়া। ওটা কার আসি না না লাগে ও বোন জামাই না? ওটা কারা বোন জামাই না?
এই তাড়াতাড়ি কাম কর, তাড়াতাড়ি কাম কর। মাজানে আর কত কমু, এই তাড়াতাড়ি কাম কর।
তোর কাম তুই কর, আমারটা আমি করতাছি।
মনে হয় ধরা খেয়ে গেলাম রে। প্রতিদিন মুজা জোর লাগে, কাম কর।
জামাই খেত কি করুন?
এই তুমি কারা? ক্ষেতের মধ্যে কি করার লাগে তুমি জানো না? এই কাম কইরা দুই তিনশো টাকা পা, একদিন আহে আরেকদিন আহে না।
মহাজনের সাথে কিরকম আচরণ করতে হয় এটা জানো না?
তুই কি এর মালিক? এক করা জমিন কিনা টেয়া আছে তোর?
হুদাই ক, এরকম দশ বারোটা মাঠ আমি এলকাই চালাই। কামলা কম আছে তো, এলাকা নিজের কাম নিজেই করতেছি। নিজের কাম করলে কি ক্ষতি আছে? তুই মালিক, তাহলে আমার একটা কাম দে। আরে মাথা ঘুরতেছে আমার, তুই নি শেষ কইরা আই পড়িস।
এই এটারে লাত্তিতে লাত্তি মেরে কাম হতো না বাইকের দে।
আপনি কারা মহাজন লাত্তি মারবা চাইতেছেন?
আগে মাটি কাটা কাম করতো, এখন ওরে আমি এনু লইছি কাম করার লাগিয়া। রে দুই তিনশো টাকা বেতন দেই, একদিন কাম করলে দুই তিন দিন খোঁজ খবর থাকে না।
ফকুনের বাচ্চা করছে কি? তা কাম করে আমার কয় লাখ লাখ টাকার মালিক।
ঠিক মতো কাম কর, এরকম লোক জেনার কামনা দেহি। আমি যাই গিয়া কাম কর।
গোষ্ঠী সুদ্ধা ফকিনের বাচ্চা।